আসসালামু আলাইকুম, Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অবশ্য আলোচনা করব গতকালকের একটা বিষয় নিয়ে, অর্থাৎ যেটা আমরা সারা দিন ব্যাপী দেখলাম যে একটা মানুষের বাইক ছিনতাই হচ্ছে এবং সেখানে কিছু মানুষ, দুইটা বাইকে কিছু লোকজন এসে রিভলভার ধরে এবং অন্য ধারালো অস্ত্র ঠেকিয়ে তার থেকে বাইকটা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। আশেপাশের মানুষজন দেখছে, ভিডিও করছে, ইভেন আনসার সদস্যরা পর্যন্ত। তো সারাদিন সে বিষয়টা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ভাইরাল এবং মানুষ এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আমি নিজেও আতঙ্কিত ছিলাম, শঙ্কিত ছিলাম এবং এটা তো আসলে শঙ্কার বিষয়ও। ওভারঅল দেশের আইন শৃঙ্খলা যে খুব একটা ভালো অবস্থা আছে সেটা বলার কোনো সুযোগ নেই। প্রচুর পরিমাণে ডাকাতি, ছিনতাই, রাহাজানি ঘটছে, ইভেন ধর্ষণ, খুনের মতো কাজগুলো প্রতিনিয়ত প্রতিনিয়তই আসলে আমাদের চোখে আসছে। তো কালকে এই বিষয়টা নিয়ে দেখে খুব আতঙ্কিত, মানে খুবই শঙ্কিত ছিলাম, খুবই কষ্ট পাচ্ছিলাম। তো যাই হোক, সকালবেলায় আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। বিষয়টা নাকি ছিল নাটকের শুটিং। এখন আমার কথা সেখানে না, আমার কথা হচ্ছে শুটিং তো সারা জীবনই হয়েছে, আগামীতেও হবে, হচ্ছে। কিন্তু কালকেই যখন দেখলো এটা ভাইরাল হয়ে যাচ্ছে, মানুষ এটা নিয়ে গবেষণা হচ্ছে, সাথে সাথে কেন যারা শুটিংটা করলো তারা কেন এটাকে নিয়ে একটা ব্রিফ দিল না, একটা এটাকে নিয়ে মানে একটা সিম্পল স্ট্যাটাস দিলেও তো মানুষ জেনে যেত যে আসলে এটা একটা শুটিং ছিল। মানুষের মনে তো এত আতঙ্ক সৃষ্টি হতো না, এমনিতেই মানুষজন যথেষ্ট আতঙ্কিত। এখন দেখেন এটার ফলশ্রুতিতে কি হবে। ধরুন আজকে, কালকে বা আগামীতে সত্যি সত্যি এরকম কিছু একটা ঘটছে, মানুষ তো তখন ভেবে নেবে যে আসলে শুটিং হতে শুটিং হচ্ছে এবং এটা মেনে, এটা বুঝে যে যার মতো চলে যাবে। তাতে হলো কি যে এইটার কাজ কারণে মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হলো এবং ভবিষ্যতে অপরাধ সংঘটিত হলেও তখন আসলে মানুষ যে যার মতো চলে যাবে, তো সিরিয়াস নিবে না। এবং আমরা দেখেছিলাম ঠিক দু মাস আগে থানায় একটা মহিলা পুলিশ একটা চোর বা একটা আসামিকে গ্রেপ্তার করে ছবি তুলছে। ওই সময় ওই লোকটা মহিলা পুলিশের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে এবং সেটা নিয়ে আমরা বেশ মজাও পেয়েছিলাম। তো পরে সেটাও জানলাম যে সেটাও নাটক। তো আসলে এই যে বিষয়গুলো যখন ভাইরাল হচ্ছে, সাথে সাথে একটু জানিয়ে দেওয়া উচিত, তাতে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হবে না। ভাইরাল তো এমনিতেই হয়ে যাচ্ছে, মানুষ সচেতনতা ঠিক থাকবে মানুষের মাঝে, মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করবে না। বিশেষ করে দুদিন আগেও দেখলাম যে কারওয়ান বাজারে একজন পুলিশ সদস্যকে যেভাবে আসামিরা, ছিনতাইকারীরা ধরে তাকে হেনস্থা করছে, মেবি তার গায়ে হাতও তুলেছে এবং তার থেকে আসামি ছিনিয়ে নিয়েছে। এই যে জিনিসগুলো ঘটছে, এগুলো আসলে আমাদের সাধারণ জনগণের মাঝে উদ্বেগের সৃষ্টি করে এবং আমরা আতঙ্কিত হয়ে পড়ি। এমনিতেই ঢাকা সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা অনেক বেশি থাকার পরেও আইনশৃঙ্খলা রক্ষা, আইনশৃঙ্খলার অবস্থা আসলে সর্বোপরি খুব একটা ভালো নয়। হুম, সেটা আমাদের প্রতিদিনের পত্রিকার রিপোর্ট থেকে আমরা বুঝতে পারি। চুরি, ডাকাতি থেকে শুরু করে ধর্ষণ এবং খুনের মতো কাজগুলো আসলে ঘটছে। জাতি খুব দ্রুত এখান থেকে বেরিয়ে আসবে ইনশাল্লাহ, এটাই আশা করছি। তবে আহ্বান থাকবে, এই ধরনের ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে আপনারা নাটক করেন বা যেটা আসলে সত্যি নয়, এটা সাথে সাথেই একটু প্রেস রিলিজ দেয়া। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের প্রশাসনকে বলব, মানে আহ্বান থাকবে যে আসলে এই ধরনের কোনো কিছু ছড়িয়ে পড়ার সাথে সাথে পরে যদি জানা যায় যে শুটিং করছে, তাদেরকে আসলে একটা নোটিশ দেওয়া উচিত যে আপনারা এটা কালকে যখন ছড়িয়ে পড়ল তখন কেন বললেন না, তাতে তো মানুষের মনে আসলে বিভ্রান্তির সৃষ্টি হতো না। তো আসলে ওভারঅল চিন্তা করলে আমরা তো আসলে আমাদের নিজেদেরই ক্ষতি করছি। সত্যি কথা বলতে আমরা আসলে নিজেদের ক্ষতি করছি। তো এটা কি আসলে ঠিক হচ্ছে? এটা আসলে ঠিক হচ্ছে না। হুম, এবং একই সাথে বলবো, আগামী দিনে আপনারা এই যদি এই ধরনের কর্মকাণ্ড দেখেন, সাধারণ মানুষজন যারা আছে, যে এটা চুপ থাকবেন না, আপনারা আগে গিয়ে ওটাকে বাধা দিবেন, ওখানে প্রতিহত করবেন। পরে যদি জানেন শুটিং, আপনারা চলে আসবেন। কিন্তু শুটিং মনে করে দিয়ে এই আসল অপরাধীদের ছেড়ে দেয়া কোনোভাবেই ঠিক হবে না। এবং যেখানে যেখানে অপরাধ হচ্ছে সবাই মিলে আসলে ঝাঁপিয়ে পড়া, কাউকে যখন হেনস্থার শিকার দেখছেন, কাউকে এই যে আশেপাশে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে, দেখে বা দৌড়ে চলে যায়, সরে চলে যায়, নিজের চিন্তা করেন। আরে ভাই, কিছুক্ষণ পরে যে আপনি সেম পরিস্থিতির সম্মুখীন হবেন না তার কোনো গ্যারান্টি আছে? এবং হচ্ছেন তো। তাহলে সবাই মিলে কেন ঝাঁপিয়ে পড়ে ওই লোকটাকে সেভ করছেন না, আর অপরাধীদের কেন ধরে উত্তম মধ্যম দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিচ্ছেন না? হ্যাঁ, এবং একই সাথে ওখানে অপরাধীকে মেরে ফেলাটাও সমুচিত হবে বলে মনে হয় না। তবে কিছু উত্তম মাধ্যম দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেওয়াটাই ঠিক হবে। তাতে অবশ্য অপরাধীরা কিছুটা হলেও তাদের নিজেদেরকে গুটিয়ে রাখবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সামগ্রিক পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত একে অন্যের বিপদের সময় ঝাঁপিয়ে পড়বেন, কারণ ওই বিপদ তো আপনার সামনেও চলে আসবে এবং আসতেছে। সুতরাং যেখানেই অপরাধ হচ্ছে দেখবেন, সরে যাবেন না, দয়া করে আপনি এবং আশেপাশের মানুষজন ডাক দিয়ে ওনার বিপদে ঝাঁপিয়ে পড়বেন। তাতে অপরাধীরা দমে যাবে এবং আস্তে আস্তে অপরাধ প্রবণতা কমে আসবে। আসলে মানুষের সচেতনতা, জনগণের কোনো কিছুর সম্পৃক্ততা ছাড়া, জনগণের সম্পৃক্ততা ছাড়া আসলে এই ধরনের বড় ধরনের ক্রাইম থেকে দেশকে, জাতিকে বাঁচানো আসলে সহজ না ব্যাপারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যেটা বলবো যে আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সো আপনাদের প্রতি আহ্বান থাকবে যে সাবস্ক্রাইব করা এবং কমেন্ট করে আপনাদের চিন্তাভাবনা এবং আপনাদের মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।